নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি এই যে মুখরোচক রেসিপি কুলের আচার। কুলের আচারের জন্য এই যে এক গামলা কুল ছিল, আমার ননদ ধুয়ে একদম পরিষ্কার করে দিয়েছে, আর একটু করে কেটে দিচ্ছে ফাটানোর জায়গায়, এই যে ফাটানো, আর একটু ফাটাচ্ছে, আর যেগুলো একটু শক্ত কেটে দিচ্ছে। আর এই কুলের আচার করে দেখাবো, ওর জন্য নিয়ে নিয়েছে এই যে কুল, আর এখানে 1 কেজি গুড় আছে। এখানে একটা ভাজা মশলা করবো, ওর জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর সাদা তেল, হলুদ গুঁড়ো, নুন আর পাঁচফোড়ন তো বললাম। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা ভাজা মশলা করে নেব।
হ্যাঁ, মামাও
মশলাটা হালকা করে ভেজে নেব।
করে কাজে রান্নার লোক একটা ছিল, রান্নার লোকটাকে চলে গেছে।
মশলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
তুই কি বলছিস, কাকাকে ওইভাবেই যেতে হবে।
কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো সাদা তেল।
আমাদের তোদের বাড়িতে চ,
ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন।
মুখটা দেখো।
না না না, বৌদিকে নিয়ে যাস না।
কিচ্ছু হবে না। আরে তাহলে ছাদে চ।
ছাদে থেকে দেখা। না না, বৌদিকে নিয়ে যাস না তো, তুই ছাদে যা, ওর রাস হালকা। যা ছাদে যা, ছাদ থেকে দেখ গে। না না না, রইলেও তো ওর রাস হালকা, ওকে নিয়ে যাস না বলবো, তুই ছাদের থেকে দেখ।
যাস না, একটা রয়েছে।
না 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 না, একদমই ওকে নিয়ে যাবি না
চ ছাদে চ,
ফোড়নটা একটু লালচে হয়ে গেছে।
ছাদে, ওকে ছাদে নিয়ে যা, ছাদ থেকে দেখা, রাস হালকা ওর।
এইবার আমি দিয়ে দেবো কুল। ধোয়া আছে, ফাটানো আছে ওই কুল।
চ একটা থেকে আরেকটা মোড় ঘুরবে।
আমি এখানে খানিকটা হয়ে গেছে দিয়ে দিচ্ছি। আমার ননদ ওদিকে কাটা হয়ে গেছে, ওটাও দেবো। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, আচারে যতটুকু প্রয়োজন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে কুলটা ভালো করে একটু ভাজা ভাজা করবো, খুব ভাজবো না আবার খুব হালকাও না, মাঝারি একটু ভেজে নেবো। এই দেখুন বন্ধুরা, কুলটা মাঝারি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই যে আখের গুড়, 1 কেজি আখের গুড় নিয়েছি, এই গুড়টা আমি দিয়ে দেবো। জল দেবো না, ওই গুড়েতেই গুড়টা গলে গেলেই রস বেরিয়ে যাবে। এটা এই দেখুন বন্ধুরা, আমার এদিকে গুড় দিয়ে কুলটা এরকম ফুটছে, এরকম ফুটবে এখন যতক্ষণ না এই রসটা একদম মাখা মাখা হবে। আর আমি এদিকে ভাজা মশলাটা করে নিয়ে আসি। এবার আমি ভাজা মশলাটা বেটে নিচ্ছি, আর এই মশলাটা একটু খচা খচা বাটবো যাতে মুখে লাগলে বেশ ভাজা মশলা খুব ভালো লাগে। এই এই দেখুন বন্ধুরা, আচারটা আমার হয়ে গেছে। এই দেখুন একদম রস টেনে গেছে। আর এই দেখুন কত এক কড়াই ছিল কুল, এখন রস টেনে একদম অল্প হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই ভেজে বেটে রাখা মশলাটা। এই মশলাটা দিলে বন্ধুরা হেভি লাগে খেতে। আর একটু ওপর দিয়ে ছড়িয়ে দেবো পরে। এবার এই যে মশলাটা রেখেছিলাম আর একটু ওপর থেকে ছড়িয়ে দেবো। আর দারুণ একটা গন্ধ আসছে কুলের আচারের বন্ধুরা, হেভি লাগছে দেখতে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কুলের আচারটা। আর এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যাবে। আর ঠান্ডা হয়ে গেলে আমি এটা বয়ামে পুরে রেখে দেবো, এখন গরম আছে। বন্ধুরা আপনারাও এইভাবে কুলের আচার করে খাবেন। কুলের আচার করা কিছুই না, একদম সহজ উপায়, আমি তো দেখালাম, দেখলেনই। আর এটা আমাদের গাছের কুল। এই কুল পাড়ার ভিডিওটা আমার শর্ট ভিডিও আছে, দেখে নেবেন। আর আমি যেভাবে কুলের আচারটা করেছি এইভাবে একবার কুলের আচার করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।